আসুন গল্প শুনি। খুব সাধারণ এই গল্পেই রয়েছে অসাধারণ শিক্ষা। আমাদের নবীজির পিতা আবদুল্লাহ একদিন মক্কার বাজারে গিয়েছিলেন কিছু কেনাকাটা করার জন্য। এক জায়গায় তিনি দেখলেন এক লোক কিছু দাসদাসী নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে বিক্রি করছে। আবদুল্লাহ দেখলেন সেখানে দাঁড়িয়ে আছে একটি ছোট নয় বছরের কালো আফ্রিকার ইথিওপিয়ার মেয়ে। তিনি ভাবলেন, ঘরে আমেনা একা থাকে, মেয়েটা পাশে থাকলে তার একজন সঙ্গী হবে। এই ভেবে তিনি মেয়েটিকে কিনে নিলেন। মেয়েটিকে আবদুল্লাহ ও আমেনা অনেক ভালোবাসতেন, স্নেহ করতেন এবং তারা লক্ষ্য করলেন যে তাদের সংসারে আগের চেয়েও অনেক বেশি রহমত বরকত হচ্ছে। এই কারণে আবদুল্লাহ ও আমেনা মেয়েটিকে আদর করে নাম দিলেন বারাকাহ। তারপর একদিন আবদুল্লাহ ব্যবসায়ের কারণে সিরিয়ায় রওনা দিলেন। আমেনার সাথে সেটাই ছিল তার শেষ বিদায়। তার যাত্রার দুই একদিন পর আমেনা এক রাতে স্বপ্ন দেখলেন আকাশের একটি তারা যেন খুব আলো নিয়ে তার কোলে এসে পড়ল। পরদিন ভোরে তিনি বারাকাকে এই স্বপ্নের কথা বললেন। উত্তরে বারাকা মৃদু হেসে বলল, আমার মন বলছে আপনার একটি সুন্দর সন্তানের জন্ম হবে। একসময় আমেনা জন্ম দিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। শেখ উমর সুলাইমানের বর্ণনা অনুযায়ী সর্বপ্রথম আমাদের নবীকে দেখার ও স্পর্শ করার সৌভাগ্য হয়েছিল যেই মানুষটির, সে হলো এই আফ্রিকান কৃতদাসী ছোট্ট কালো মেয়েটি। আমাদের নবীকে নিজ হাতে আমেনার কোলে তুলে দিয়েছিলেন। আনন্দে ও খুশিতে বলেছিলেন, আমি কল্পনাই ভেবেছিলাম সে হবে চাঁদের মতো, কিন্তু এখন দেখছি সে চাঁদের চেয়েও সুন্দর। এই সেই বারাকা। নবীজির জন্মের সময় ওনার বয়স ছিল মাত্র তেরো বছর। ছোটবেলায় শিশু মোহাম্মদকে আমেনার সাথে যত্ন নিয়েছেন, গোসল করিয়েছেন, খাওয়াতে সাহায্য করেছেন এবং আদর করে ঘুম পাড়িয়েছেন। মৃত্যুর সময় আমেনা বারাকার হাত ধরে অনুরোধ করেছিলেন তিনি যেন তার সন্তানকে দেখে শুনে রাখেন। বারাকা তাই করেছিলেন। বাবা মা দুজনকেই হারিয়ে ইয়াতিম মোহাম্মদ চলে আসলেন দাদা আব্দুল মোত্তালিবের ঘরে। উত্তরাধিকার সূত্রে মোহাম্মদ হলেন বারাকার নতুন মনিব। কিন্তু তিনি একদিন বারাকাকে মুক্ত করে দিলেন। বললেন, আপনি যেখানে ইচ্ছা চলে যেতে পারেন, আপনি স্বাধীন ও মুক্ত। সেই শিশুকাল থেকেই মোহাম্মদ এই কৃতদাস প্রথাকে দূর করতে চেয়েছিলেন। বারাকা মোহাম্মদকে ছেড়ে চলে যেতে রাজি হলেন না, থেকে গেলেন, মায়ের ছায়া হয়ে পাশে রইলেন। এমনকি মোহাম্মদের দাদা আবু তালিব ওনাকে বিয়ে দেওয়ার জন্য বেশ কয়েকবার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি কিছুতেই রাজি হলেন না। ওনার একই কথা, আমি আমেনাকে কথা দিয়েছি, আমি কোথাও যাব না। তারপর একদিন খাদিজার সাথে মোহাম্মদের বিয়ে হলো। বিয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বারাকাকে পরিচয় করিয়ে দিলেন। তিনি বললেন, উনি হলেন আমার মায়ের পর আরেক মা। বিয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বারাকাকে ডেকে বললেন, উম্মি, আমাকে দেখাশোনা করার জন্য এখন খাদিজা আছেন, আপনাকে বিয়ে করতেই হবে। নবীজি উনাকে উম্মি ডাকতেন, নাম ধরে ডাকতেন না।
তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খাদিজা মিলে ওনাকে উবাইদ ইবনে জায়েদের সাথে বিয়ে দিলেন। কিছুদিন পর বারাকার নিজের একটি ছেলে হলো, নাম আইমান। এরপর থেকে বারাকার নতুন নাম হয়ে গেল উম্মে আইমান। একদিন বারাকার স্বামী উবাইদ মৃত্যুবরণ করেন। নবীজি গিয়ে আইমান ও বারাকাকে সাথে করে নিজের বাড়িতে নিয়ে আসেন এবং সেখানেই থাকতে দিলেন। কিছুদিন যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বেশ কয়েকজন সাহাবীকে ডেকে বললেন, আমি এমন একজন নারীকে জানি যার কোনো সম্পদ নেই, বয়স্ক এবং সাথে একজন ইয়াতিম সন্তান আছে, কিন্তু তিনি জান্নাতি। তোমাদের মধ্যে কেউ কি একজন জান্নাতি নারীকে বিয়ে করতে চাও? এই কথা শুনে জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এসে বিয়ের প্রস্তাব দিলেন। নবীজি উম্মে আইমানের সাথে কথা বলে বিয়ের আয়োজন করলেন। বিয়ের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদকে বুকে জড়িয়ে আনন্দে ও ভালোবাসায় কান্না জড়িত কণ্ঠে বললেন, তুমি কাকে বিয়ে করেছো জানো জায়েদ? হ্যাঁ, উম্মে আইমানকে, জায়েদের উত্তর। নবীজি বললেন, না, তুমি বিয়ে করেছো আমার মাকে। সাহাবীরা বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাওয়া নিয়ে কখনো জোর করা যেত না, উনি সেটা পছন্দ করতেন না। কিন্তু উম্মে আইমান একমাত্র নারী যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবার দিয়ে খাও খাও বলে তাকে তাড়া দিতেন, আর খাওয়া শেষ না হওয়া পর্যন্ত পাশে বসে থাকতেন। নবীজিও মৃদু হেসে চুপচাপ খেয়ে নিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দুধ মা হালিমাকে দেখলে যেমন করে নিজের গায়ের চাদর খুলে বিছিয়ে তার উপর হালিমাকে বসতে দিতেন, ঠিক তেমনি মদিনায় হিজরতের পর দীর্ঘ যাত্রা শেষে উম্মে আইমান যখন ক্লান্ত হয়ে পড়েছিলেন, নবীজি উনার গায়ের চাদরের একটা অংশ পানিতে ভিজিয়ে উম্মে আইমানের মুখের ঘাম ও ধুলাবালি নিজে হাতে মুছে দিয়েছিলেন এবং বলেছিলেন, উম্মি, জান্নাতে আপনার এরকম কোনো কষ্ট হবে না। নবীজি মৃত্যুর আগে সাহাবীদের অনেক কিছুই বলে গিয়েছিলেন। সেই সব কথার মধ্যে একটি হলো উম্মে আইমানের কথা। বলেছেন, তোমরা উম্মে আইমানের যত্ন নিবে, তিনি আমার মায়ের মতো। তিনিই একমাত্র নারী যিনি আমাকে জন্ম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আমার পরিবারের একমাত্র সদস্য যিনি সারা জীবন আমার পাশে ছিলেন। সাহাবীরা সেই কথা রেখেছিলেন। গায়ের রং নয়, এক সময়ের কোনো কৃতদাসী নয়, তার পরিচয় তিনি নবীজির আরেক মা। মায়ের মতোই সাহাবীরা এই বৃদ্ধা নারীকে ভালোবেসে আগলে রেখেছিলেন বাকি জীবন। আর আজকের এই দুনিয়াতে আমরা এখনো দেখছি বর্ণবাদের আগুন। কে বড়, কে ছোট, কে কালো, কে সাদা, এই পার্থক্য ইসলাম করে না। যদি করত তাহলে আরশে আজিমে হাবসি কালো গোলাম বেলালের পায়ের আওয়াজ পাওয়া যেত না। কালো কৃতদাসী বারাকা নবীর মায়ের মর্যাদা পেত না। বিদায় হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেন, শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ আরব অনারবদের মধ্যে কোনো পার্থক্য নেই। এই কথা তিনি এখনকার কোনো সময়ে বলেননি, বলেছেন চোদ্দশো বছর আগে, যখন আমেরিকা আবিষ্কারও হয়নি।